কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। যদি কোনো ব্যক্তি এইভাবে আল্লাহর প্রশংসা করে তো আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলুল্লাহ আযজা ওয়া জাল্লা লিল মালাকাইন উকতুবহা কামা ক্বালা আবদি, আমার বান্দাতে আমার প্রশংসা করছে, ফেরেশতারা লেখো, আমি এর বদলা আমার সাক্ষাতের সময় দিয়ে দেব। তো আল্লাহর প্রশংসা যে করবে সে আল্লাহর নিকটবর্তী হবে, যে যারে ভালোবাসে সে তার প্রশংসা করবে। এটাই দুনিয়ার একটা নিয়ম আমরা দেখি, যে যাকে ভালোবাসে তার প্রশংসা করে, আর যে যারে ভালোবাসে না তার প্রশংসা সে করে না। তো আল্লাহর প্রশংসা করা মানে আল্লাহকে ভালোবাসা, আর যে আল্লাহকে ভালোবাসলো আল্লাহ তাকে ভালোবাসবে। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, যে আল্লাহর সাহায্য করবে আল্লাহ তার সাহায্য করবে। আল্লাহর কোনো সাহায্যের প্রয়োজন নাই, আল্লাহর দ্বীনের যে সাহায্য করবে, ইসলামের সাহায্য করবে, দ্বীনের খেদমত করবে, আল্লাহ তাআলা তাকে সাহায্য করবে। এখানে আল্লাহ তাআলার কোনো কিছুর প্রয়োজন নাই যে আল্লাহ তাআলাকে যদি কেউ ইবাদত না করি আমরা দুনিয়ার সবাই, তো আল্লাহর কোনো লোকসান নাই, কোনো ক্ষতি নাই যে আল্লাহর ক্ষতি হয়ে গেল, লস হয়ে গেল, আল্লাহ হেরে গেলেন না। আমরা যদি দুনিয়ার সবাই মিলে আল্লাহর প্রশংসা করি তো আল্লাহর কোনো লাভও হবে না যে আল্লাহর অনেক লাভ হয়ে গেছে, অনেক উপকার হয়ে গেছে, না। আমরা আল্লাহকে না ডাকলেও আল্লাহর কোনো লস নাই, ডাকলেও আল্লাহর কোনো লাভ নাই। তিনি বেনিয়াজ, মুখা অমুখাপেক্ষী, আল্লাহ সামাদ জাত। তিনি কোনো বিষয় কোনো কিছুর কাছে, কারোর কাছে মুখাপেক্ষী না, কোনো কিছুর প্রয়োজন তার নাই। আমাদের যেরকম পাবলিকের প্রয়োজন আছে, ইমাম সাহেব যদি মুসল্লিদেরকে বলে যে না আপনি নামাজ পড়তে আসবেন না, নামাজ পড়বেন না, তাহলে ইমাম সাহেবের লস। আবার ইমাম সাহেবকে যদি বলে আপনি নামাজ পড়াবেন না, তাও লস। নির্বাচন যদি চেয়ারম্যান সাহেব ভোট না পায় তার লাভ লস, ভোট আমরা দিলে আমাদের লাভ। একজন আরেকজনের কাছে মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ বান্দার কাছে কোনো কিছুর মুখাপেক্ষী না। স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী ছাড়া, সন্তান বাপ মা ছাড়া, বাপ মা সন্তান ছাড়া, একজন আরেকজন ছাড়া চলতে পারে না, একজন আরেকজনের প্রয়োজন হয়, কিন্তু আল্লাহর কারোর কোনো প্রয়োজন নেই। কথাটা বুঝাইতে পারছি কিনা? কোনো মানুষের প্রয়োজন নাই, কোনো জিনের প্রয়োজন নাই, কোনো ফেরেশতাদেরও আল্লাহর কোনো প্রয়োজন নাই। তিনি কে? সবাই বলেন তিনি কে?
আল্লাহ।
বলেন আল্লাহুস সামাদ।
আল্লাহ সামাদ।
আল্লাহ বলেন আল্লাহ অমুখাপেক্ষী।
আল্লাহ সামাদ। অমুখাপেক্ষী।
বুঝে আসছে কিনা কথাটা?
জি।
আল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, বলেন কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
তিনি এক অদ্বিতীয়, তিনি এক, আর তার কোনো সাথে কেউ নাই, তিনি একাই একা, লা শারীকা লাহ, তার সাথে কোনো শরীক নাই।
ওয়াহদা, তিনি এক। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক বলতে হবে এই কথাটা। এই কথাটা বলার জন্য বলতেছে কুল, কুল, কুল মানে বলো। বলেন কুল মানে কি? তাহলে বলতে হবে যে আল্লাহ এক। বলেন না আল্লাহ কি?
এক।
এক। এই কথা সাক্ষী দেওয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা। বলেন ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে এই কলমা সাক্ষী দিবে, বলবে, সবাই শুনছে, তাহলে বলতে হবে ইমানদার। সে কি বলেন?
ইমানদার।
আমি আল্লাহ এক, এই কথা সাক্ষী দিতেছি, তার সাথে কোনো শরীক নাই। এই কথা যদি কেউ বলে সে মুসলমান, সে ইমানদার, তার জন্য জাহান্নাম হারাম, সে জাহান্নামে যাবে না, সে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, সে জাহান্নামে যাবে কখন? এই কলমা পড়ার পরে, যখন নাকি তার গুনাহ বেশি থাকে, গুনাহ থেকে সে বাঁচতে পারে না, এই কলমা পড়ার পরে গুনার কাজ করে, তাহলে বোঝা গেল এই কলমা দিয়ে সে জান্নাতে আগে যেতে পারবে না। এই কলমা তারে পরে একদিন জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে নিতে পারবে। তাহলে আগে জান্নাতে যাওয়ার জন্য কি কাজ করতে হবে? ঈমান ঠিক করতে হবে, আমল সুন্দর করতে হবে, ইখলাসের সাথে। আজকের খুতবার আলোচনা এটাই, ইখলাস থাকতে হবে। এক সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, মাল ঈমান, ঈমান কি? রাসূল বলছেন ইখলাস। কি বলছেন? ইখলাস। ঈমানটাই ইখলাস। এজন্য আমাদের ঈমানকে ইখলাসের ভিতরে আনতে হবে, ঈমানকে ইয়াকিনের ভিতরে আনতে হবে। আপনারা সবাই দুধ দেখছেন, দুধ তাহলে চিনতে পারবেন, কথাটা বুঝতে পারবেন তাড়াতাড়ি। দুধ চিনেন সবাই?
জি।
দুধটা রেখে দিলে দেখবেন কিছুদিন পরে ছানা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো দুধটা বাইর করার পরে নিয়ম কি? গরম উতরানো। বলেন সবাই, কাজ কি? একটু গরম করা। গরম করলে এটা পাওয়ার একটু বাড়ে, এটা দাম একটু বাড়ে, এটা টেস্ট একটু বাড়ে। এটারে আরেকটু জাল দেন, আরেকটু গরম করেন, ওইটা থেকে একটা স্বর উঠবে। স্বর কি উঠবে বলেন?
স্বর।
বলেন দুধের ভিতরে স্বর দেখা যায়? দেখা যায় পরে, প্রথম দেখা যায় না, কিন্তু এটার পিছনে মেহনত করতে হয়। কথা বলেন, দুধের পিছনে মেহনত করলে স্বর আসে, স্বর।
জি।
স্বরের পিছনে আবার মেহনত করেন, আবার গরম দেন স্বরটাকে, তো এটার থেকে ঘি আসবে। তাহলে বোঝা গেল কি, দুধের ভিতরে স্বর আছে, ছানা আছে, ঘি আছে, এটা মেহনত না করলে বাইর হয় না।
আসবে না।
ইমানের ভিতরে সব আছে, যার ভিতরে ইমান আসবে সে এটার পিছনে মেহনত করতে হবে। তাহলে ইমানের পিছনে মেহনত করলে সে ইয়াকিনের দরজা আসবে। কিসে আসবে বলেন?
একই
ইয়াকিন যখন তার ভিতরে মজবুত হবে তখন তাকে গুলি মারা হবে, এই তোমাকে আমি মারা ফেলাবো, ইসলাম ছাড়ো, কলমা ছাড়ো না। সে ইয়াকিন যখন তার ভিতরে মজবুত হবে তখন তাকে শুলিতে চড়ানো হবে, তিরিশ চল্লিশ জন লোক তাকে তীর মারা হবে, আর সে বলবে ফুজতু ওয়া রাব্বিল কাবা, খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলছিলেন, ওনারা তীর মারতেছিল, চল্লিশ জন তীরন্দাজ, মনে করেন ওনারা পঞ্চাশ চল্লিশ জন তীর মারতেছে, ওনার পুরা শরীর ঝাঁঝরা হয়ে যেতেছে। আর ওনারে বলতেছে কি খবর, তোমার ছেড়ে দেওয়া হবে, নবীর পায়ে কাটা ঢুকবে এই কথা বলো। না, নবীর কষ্ট পাবে এই কথা বলা সম্ভব না আমার। তো বলতেছে তোমার আশা কি? আমার সালামটা রসুলের কাছে পৌঁছায় দেওয়া, এই আমার আশা। তারপরে আশা কি? তো দুই রাকাত নামাজ পড়ে, তো দুই রাকাত নামাজ পড়ছে। এগুলো ছিল মোমেনের চাহিদা। আর তার মারতেছে, কষ্ট পাইতেছে, আর কি উত্তর দিতেছে? ফুস্তু ওয়া রাব্বিল কাবা, বলেন
ফুজতু ওয়া রাব্বি কাবা।
ফুস্তু ওয়া রাব্বিল কাবা, আমি কামিয়াব, সফল কাম। কেন? ওই রবের কসম, কাবার রব, যে কাবা বাইতুল্লাহ মক্কায় যে কাবা তোমরা ইবাদত করে, সবাই বলতেছে, মুশরিকদেরও জানা আছে কাবা ঘর আল্লাহর ঘর, রবের ঘর। তো রবের সাথে তারা শিরক করে, আর মুসলমানরা শিরক করে না। তো উনি উত্তর দিতেছে ফুস্তু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম আমি কামিয়াব হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
আরে মরে যাইতেছে কয় কামিয়াব হইতেছে। আর লোকজনদের জিজ্ঞেস করছে এটা কি কয় কামিয়াব? ঈমান নিয়ে মরে গেছে, সে জান্নাতের মালিক হয়ে গেল। ঈমানের সাথে মরার কারণে কই গেল?
জান্নাত।
জান্নাতের জান্নাতের মালিক হয়ে গেল। তো এটা দেখে অনেকে আবার মুসলমান হয়ে গেছে। এটা হলো আমাদের কামিয়াবি। আমি দেখতেছি একটা লোক ঈমান আনার পরে নামাজ পড়তেছে, কিন্তু সে বড় লোক হইতে পারতেছে না। আমরা মনে করি যে কি নামাজ পড়ে, এ বড় লোক হইতে পারে না কেন, এ ভালো ভালো খাইতে পারে না, ভালো ভালো কাপড় পরতে পারতে পারে না, এ গরিব মানুষ, এ আগেও গরিব ছিল এখনো গরিব। কারণ কি? ইমানদারদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। কি করবেন বলেন?
পরীক্ষা, পরীক্ষা করবে।
কথা বলেন না। বেশিরভাগ সাহাবীরা গরিব ছিল। ভালো করে বুঝে রাখেন, মুসলমানদের অবস্থা বেশিরভাগ ধনী থাকবে না, গরিব থাকবে। কেন? মুসলমানদেরকে আল্লাহ তাআলা দুনিয়া দিবেন না। দুনিয়া মুসলমান পাইলে তারা ধ্বংস হয়ে যাবে। মুসলমান যে দুনিয়া বেশি পাবে সে অ্যাকশন উল্টা হয়ে যাবে। কেমনে হবে এক বুঝাই দিই। একটা লোক আগে দেখেন নামাজ কালাম পড়তো, দেখবেন হে টাকা পয়সার মালিক হয়ে গেছে, হ্যাঁ নামাজ কালাম পড়ে না, দুই এক ওয়াক্ত পড়ে। আবার যদি টাকা বেশি মালিক হয়ে যায় তো পাঁচ ওয়াক্ত আর পড়ে না, তখন সে শুক্রবারের দিন নামাজ পড়ে। আপনারা টেস্ট করে দেখেন, ধনী লোক মসজিদে বেশি কথা কয় না, আসে না। আপনি নামাজের দিকে তাকায় দেখবেন, নামাজির মানুষ যারা বেশিরভাগ মসজিদে আসে এরা গরিব মানুষ। রোজা রাখে দেখবেন বেশিরভাগ গরিব মানুষ। হজ যাকাত দেয় নর্মাল মধ্যবর্তী মুসলমান। বড় লোক ধনী লোক তারা বেশি যাকাত দিতে পারে না। কারণ কি? টাকার মহব্বত এত পরিমাণ যে মালের যখন হিসাব করে দুই কোটি টাকায় পাঁচ লাখ টাকা যাকাত আসবে, অসম্ভব ব্যাপার। এত টাকা যাকাত দিলে তো আমার টাকা লস।
কথা বলে এক কোটি টাকা আড়াই লাখ টাকা যাকাত আসবে, তাহলে আমার টাকা কমে গেল। এই এত কষ্ট হচ্ছে, এইসব কেনার দরকার নেই, এমনি দিয়ে দিই কিছু জাকাতের টাকা, কিছু কাপড় চাপড় দিয়ে দেয়, পত্রিকা সাংবাদিক খবর দেয়, সবাই যেন ছবি তুলে ভাইরাল করে দেয় আমার, যে আমি জাকাত দিই। কথা বলেন, মানুষ দেখানোর জন্য না। আজকে খুতবার মধ্যে এই আলোচনা আসছে যে আল্লাহর জন্যই সব হইতে হবে। নামাজ কার জন্য?
আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য,
রোজা কার জন্য? হজ কার জন্য? যাকাত কার জন্য? আল্লাহর জন্য। মানুষকে খানা খাওয়াবো আল্লাহর জন্য, আমি কাউকে কিছু দিব আল্লাহর জন্য, আমি কাউকে ভালোবাসবো তো আল্লাহর জন্য, আমি কারোর সাথে দুশ্মনী রাখবো তো আল্লাহর জন্য, আমি কাউকে ভালোবাসবো না তাও আল্লাহর জন্য। কথা বলেন, কার জন্য?
আল্লাহর।